যদি লক্ষ্য থাকে দ্বিগুণ তাহলে কিন্তু জয় সম্ভব। যদি আপনার মনে স্বপ্ন থাকে দ্বিগুণ তাহলে কিন্তু জয় সম্ভব। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শকবৃন্দ, আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। আজকে আমি বর্তমানে অবস্থান করেছি বগুড়া শিবগঞ্জে। তো বগুড়া শিবগঞ্জে দেউলি ইউনিয়নে এখানে দেখতে পাচ্ছেন ছাগল পালন শুরু হয়ে গেছে। তো তরুণ উদ্যোক্তা ভাই এখানে মনে হাজারো স্বপ্ন নিয়ে কিন্তু ছাগল পালন শুরু করেছে। তো আপনারা আমার পাশে দেখতে পাচ্ছেন মানুষের মনে কিন্তু স্বপ্ন থাকে। স্বপ্ন যদি বাস্তবে পরিণত করতে চায়, যদি স্বপ্নকে যদি টার্গেট করে যদি কিছু করতে চায়, তার কিন্তু সেই স্বপ্ন পূর্ণ হবেই হবে হবেই। তো তার কিন্তু বাস্তব একটা প্রমাণ। এখানে কিন্তু স্বল্প পরিসরে প্রথমে এখানে ছাগল পালন শুরু করেছে। এখানে বিভিন্ন জাতের ছাগল আছে। তো এই ছাগল থেকে তিনি বৃহৎ আকারে সুদূর প্রসারী একটা চিন্তা ভাবনা মনের ভিতর ধারণ করে তিনি এখানে ছাগল পালন এর কাজ শুরু করেছে। তো এখানে তিনি ইচ্ছা পোষণ করে যে এখানে যেন আরো ব্যাপকভাবে ছাগল পালন করতে পারে। তো আপনারা সবাই দেখতে পাচ্ছেন আমি বর্তমানে একটা মাঠের ভেতর অবস্থান করেছি। এখানে তিনি সুদূর প্রসারী একটা চিন্তা ভাবনা করে এখানে তিনি স্বল্প পরিসরে প্রথমে ছাগল পালন শুরু করেছে। আপনারা সবাই দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন ধরনের ছাগলের জাত আছে। তো ওনার ইচ্ছা আছে যে প্রথমে স্বল্প পরিসরে শুরু করে এখান থেকে যে ছাগলের বাচ্চা হবে, যে এই ছাগলের বাচ্চা দিয়ে তিনি এখানে বৃহৎ আকারে ছাগল পালনের একটা খামার তৈরি করবে। তো আমরা কিন্তু দেখতে পাচ্ছি যে এই বর্তমান মাঠ কিন্তু এটা চতুর্পাশে কিন্তু আহ বেষ্টনী দিয়ে কিন্তু ঘিরে দেওয়া হয়েছে, ঘেরাও করা হয়েছে। এখানে ষাটটি ছাগল আছে। এই ছাগলের পিছনে প্রতিদিন ওনার পাঁচশো থেকে সাড়ে পাঁচশো টাকা কিন্তু খরচা হয়। ছাগল পালন কিন্তু সচরাচর অনেক লাভজনক, তাই কিন্তু সবাই ছাগল পালন করে। তো ছাগল পালন করে অনেক চাষি ভাইয়ের কিন্তু ভাগ্য বদল হয়ে গেছে। তো আপনারা সবাই দেখতে পাচ্ছেন, আপনারা যদি এইভাবে সুদূর প্রসারী একটা চিন্তা ভাবনা করে যদি শুরু করেন, ছাগল পালন যদি শুরু করেন, তাহলে কিন্তু অবশ্যই লাভবান হবেন। তাই আপনারা সবাই বিভিন্ন জাত কালেকশন করে যদি এই রকমভাবে সুন্দর সুন্দর জাতের ছাগল পালনের কাজ যদি শুরু করেন, অবশ্যই লাভবান হবেন। এখানে আমার প্রাণপ্রিয় চাষি ভাই এখানে ছাগল পালন শুরু করেছে স্বল্প পরিসরে। তিনি প্রথমে শুরু করেছে ষাটটি বাচ্চা থেকে শুরু করে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন পুরো একটা মাঠ, এই মাঠের ভিতরে কিন্তু এখানে ছাগল পালন করে যাচ্ছে তিনি। আর সারাদিন কিন্তু এখানে ছাগলগুলো অবস্থান করে এবং মাটিতে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে কাঁচা ঘাস। তো এই ঘাসগুলো কিন্তু ছাগল খায়, এটা খেয়ে কিন্তু জীবন ধারণ করে। তো ছোট থেকেই কিন্তু স্বপ্ন পূর্ণ করা সম্ভব। তো মানুষ কিন্তু একবারেই বড় হতে পারে না, আগে ছোট কাজ দিয়ে কিন্তু আগে শুরু করতে হবে, তারপরে কিন্তু বড় কাজ করতে হবে। তো তেমনই এক দৃষ্টান্ত একটা প্রমাণক আমার প্রাণপ্রিয় ভাই কিন্তু এখানে ষাটটি ছাগল দিয়ে কিন্তু ছাগল পালন শুরু করেছে। ওনার ইচ্ছা আছে যে এখানে তিনি বৃহৎ আকারে চারশো পাঁচশো অথবা হাজার পিস ছাগল এখানে পালন করবে। তো।